সবাইকে সুপ্রভাত। আজকে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি, একদম ঠিক। আজকের সকালটা একটু অন্যরকম, তাই না? আজ mahasivratri. এবছর শিবরাত্রিটা আমার কাছে স্পেশাল, কারণ এবছর পঁচিশতম শিবরাত্রি আসছে আমার জীবনে।
হেই, স্নান করে চলে এসেছি। এখন বাজে হলো বেলা সাড়ে দশটা। আজকে mahasivratri, আমার কিছু বাইরে কাজ আছে। আজকে একটা র্যান্ডম vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে জাস্ট এমনি কথা বলতে বলতে সারাদিন যা করব না করব সব শেয়ার করব। তো প্রথমে চলো আগে একটু রেডি হয়ে নি, কারণ বাজারে যাব। ওয়ান টু দেন আমি রেডি হয়ে নিয়েছি, এই যে। আর সাথে নেব একটা, এই যে আমার ব্যাগ, আমি রেডি। তো চলো যাওয়া যাক বাজারে। আমরা চলে এসেছি একটা দোকানে, অ্যাকচুয়ালি সামনে বিয়ে বাড়ি আছে, গিফট কিনবো বলে। তো চলো যাওয়া যাক।
কি কিনবো না কিনবো ভাবতে ভাবতে চলে এসেছি সোজা উপহারে। হ্যাঁ, এই উপহার বলে একটা শপ আছে আমাদের, যেটা আমাদের হাবড়া পোস্ট অফিস গলিতে রয়েছে। বিশ্বাস করো, এখানের প্রত্যেকটা আইটেম এত সুন্দর, মনে হয় সব কিছু নিয়ে যাই। অ্যান্টিক পিসগুলো জাস্ট দারুণ, আর শোপিসগুলো তো এক্সে বার্কার এক। আমার অনেক কিছু দেখে ভালো লেগেছিল, বাট হ্যাঁ ফাইনালি নিয়েছি একটা খুব মিষ্টি শোপিস। এটা কিন্তু পুরো আমাদের পাথর দিয়ে করা, আর বেশ সুন্দর লাগছে। ব্যাপারটা একদমই অন্যরকম, তো আমার মনে হলো রিসেপশনের জন্য পুরো পারফেক্ট।
বাজার থেকে চলে এসেছি। এবার এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দেব। মামুনি দেখো সব ঠাকুরগুলোকে কি সুন্দর করে রেখেছে। এই যে আমাদের শিব ঠাকুর, আর এটা আমাদের পিতলের বড় শিব ঠাকুর। দেখেছো কি সুন্দর লাল একটা ড্রেস পরে বসে আছেন। তো এই যে সবকিছু পুজোর গোছানো। তো চলো ঘরে আগে ঠাকুর পুজো করে নি, তারপরে আমরা মন্দিরে যাব।
আমাদের এই ছোট্ট শিবলিঙ্গটা প্রায় পঁয়ত্রিশ বছরের পুরনো। তো প্রথমে ওনাকে স্নান করিয়ে মালা পরিয়ে, এই যে এই শিব ঠাকুরটা আমি নিয়ে এসেছিলাম, আর বাড়িতে কিন্তু স্থাপন করা হয়েছে। তো তারপরে এই শিব ঠাকুরকে সুন্দর করে দুধ দিয়ে অভিষেক করিয়েছি, তার গা পত্র সুন্দর পরিষ্কার করেছি। আর হ্যাঁ দেখেছো, এরকম লাল লাল ঘাগরাও পরিয়েছি। আরে মামুনি না এইভাবেই সাজিয়ে রাখে, কত সুন্দর লাগছে বলো। আমার কিন্তু ঠাকুর যদিও সবই পছন্দের, তবে এই মূর্তিটি যখন কিনতে গিয়েছিলাম, মূর্তিটিকে দেখেই যেন এর উপর একটা আলাদাই ভাব জাগ্রত হয়েছিল। চলো পুজোটা সেরে ফেলি। পুজো করতে করতে চিকু আমাদের সঙ্গে এইভাবে শঙ্খ বাজায়, পুরোটাই তোমরা এনজয় করো এবার।
তোমরা দেখলে ঘরের পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এইবারে আমি এই যে আজকে এই শাড়িটা পরবো। শুধু আমি একা না, আমার বাড়িতে কাকি, আমার মামনি, আমার বোন, আমরা সবাই মিলে যাব। আমাদের এখানে একটা শিব মন্দির আছে, সেখানে জল ঢালতে। এই শাড়িটা তোমরা চিনেছো অবশ্যই, কারণ এটা পরে আমি পুরীতে জগন্নাথজির মন্দিরে জগন্নাথজির দর্শনে গিয়েছিলাম। তো এই শাড়িটাই আজকে আবার পরছি। সবাই লাল সাদা লাল সাদা পরবো অ্যাকচুয়ালি। আর এখন বাজে বেলা দুটো। তো চলো আস্তে আস্তে এবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখি মামনি একটু এদিকে ঘোরো। ও এই যে এইটা হলো আমাদের বাড়ির আজকে স্পেশালিটি। সবাই আমরা কানে এরকম দুলে এরকম পরেছি। এই দেখো, এই যে আমার আমারও আছে, দেখেছো? এই যে এই যে। চলো এবার এদিকে ছোট মায়েদেরকে দেখাই, দেখি কেমন সেজেছেন আপনি। এই যে এই যে এটা এটা আমাদের সেই সিগনেচারের মতো হয়ে গেছে। ও সবার একটা করে। এই যে আমার বোনের, ওর কানেও একটু ঝুলছে।
আজকে কিন্তু আমার শুধু পঁচিশতম শিবরাত্রি নয়, আজ বহু বছর পরে বাড়ির সবার সঙ্গে একসাথে আমি যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। এটা আমার কাছে অনেক বড় আনন্দের।
আমরা এখন বেরিয়ে পড়েছি এই সব কিছু নিয়ে। এই ছোট মাও আসছে, মামনি, আমি আর বোন হলো ক্যামেরা করছে। তো এবারে মন্দিরের দিকে যাব, চলো। ক্যামেরার দিকে তাকাতে বারণ করছে আর মোবাইলটার দিকে তাকিয়ে
আমরা সবাই মন্দিরে চলে এসেছি, দেখেছো অলরেডি আমার পুজো হয়ে গেছে। এবার মামুনি, ছোটো মা, বোন এরা সবাই জল ঢালছে। আমি প্রথমে জলটা ঢেলে নিয়েছিলাম, কারণ ভিডিওতে তোমাদের দেখাতে সুবিধা হবে। আর এই মন্দিরটি আমাদের বাড়ি থেকে বেশি না, ওই পায়ে হাঁটা পাঁচ সাত মিনিটের রাস্তা।
এই চেন দুটো, এটা অ্যাকচুয়ালি আমার আর আমার বোনের। এই দেখো শিবের লকেট দিয়ে চেন, এটা আমি ব্যবহার এখন আর করি না, পার্সে রাখা থাকে আমার। আজকে শোধন করিয়ে নিলাম। এই যে ঠাকুরের মাথাতে একবারে জলও ঢেলেছি, আর সেই জলেই এই দুটো লকেটকে শোধন করিয়ে নিয়েছি। এই যে সবাই মিলে এবারে বাড়ির দিকে যাচ্ছি। সবাই জল ঢেলে নিয়েছি, বেশ ভারী করে নিয়ে এসেছিলাম ঝুড়িগুলো, সব হালকা হয়ে গেছে। আর মন্দিরটা সেরকম ভিড় ছিল না, ফাঁকাই ছিল, কারণ এখন বেলা বাজে প্রায় ওই সাড়ে চারটে মতো। হয়তো আস্তে আস্তে এরপরে ভিড়টা হবে, সবাই সন্ধে হলেই জল ঢালে। আমার যেহেতু আজকে নাইটে ডিউটি আছে, তো ওর জন্য তাড়াহুড়ো করে আমরা এসে জল ঢেলে এইবারে সবাই যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে এসেই মামুনি দই দিয়ে সাবু, কলা, বিভিন্ন ফল সংমিশ্রণে এত সুন্দর সাবুটা মেখেছে, কি বলবো। আর মামুনি যেহেতু প্রত্যেকবার একাদশী করে, তাই একাদশীতে যখন সাবু মাখে না, আমি এমনি একটা বাটি নিয়ে হাজির হই খাবো বলে। দেখো কি সুন্দর লাগছে। আর এটা যেন মহাশিবরাত্রির একটা অমৃত খাবার বলে আমার মনে হয়।
না, দই কলা দিয়েছো, আর চিনি দিতে হবে না, দই তো অনেক থাকে। আর এগুলো ফল, ফল তো আরো আছে বলো।
হুম,
আমরা সবাই বসে আছি। এই যে ঠাম্মাকেও নিয়ে এসেছি, ঠাম্মার একটু কাশি হয়েছে।
ওইখানে ফলগুলো
ছোট মা বসো। ছোট মা শাড়িটা চেঞ্জ করে ফেলেছে। আমরা সবাই কি সুন্দর লাল সাদা পরেছি।
আমার মধ্যে লাল রয়েছে।
চলো এবার প্রসাদের ওপরে হামলে পড়ি। এটা আমাদের মা মনসার দই। হাবড়ার মা মনসা মিষ্টান্ন ভান্ডার কিন্তু সত্যিই সুন্দর, এত সুন্দর মিষ্টি করে। তোমরা যদি কেউ হাবড়ার আশেপাশে থাকো বা হাবড়াতে কখনো আসো, অবশ্যই হাবড়ার মা মনসা মিষ্টান্ন ভান্ডারে যাবে। আমার ব্লগে তোমরা অনেকবার দেখেছো এই দোকানটায় যাই। এই যে আমার সাবু আর ফল। এখন বাজে হলো বিকেল পাঁচটা, তো সবাই মোটামুটি খাওয়া স্টার্ট করে দিয়েছে এই যে। আর আমরা এবার খাওয়াটা স্টার্ট করি, কারণ এরপরে রেডি হয়ে আবার অফিস বেরোতে হবে। প্রায় টাইম হয়ে এসছে, বাইরে অন্ধকারও হয়ে এসছে। আজকের দিনটা তোমরা সবাই ভালোভাবে কাটিও। সবাইকে শুভ mahasivratri, সবার সুস্থতা কামনা করি, সবার মঙ্গল কামনা করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।